আসসালামু আলাইকুম। আজকে যে স্ক্রিনে কেকটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ নন এডিবল টপার দিয়ে করা। আর আমরা সবাই জানি নন এডিবল টপার দিয়ে কাজ করতে কোনো রকম কোনো ঝামেলাই নেই, আপনি খুব ইজিলি যে কোনো ডিজাইন করে ফেলতে পারবেন। এতদিন ধরে ক্রিম দিয়ে কাজ করতে করতে আমারও একটু ইচ্ছে হলো নন এডিবল টপার দিয়ে সম্পূর্ণ কেকটাকে ডেকোরেশন করি। যেহেতু ডেকোরেশনের সম্পূর্ণ আইডিয়াটা আমার উপরেই ছিল, আর কী করবো কী করবো ভেবে না পেয়ে আসলে আমার মন মতো কিছুটা করার চেষ্টা করেছি। আর এখানে আপনারা যে টপারগুলো দেখতে পাচ্ছেন আমি কিন্তু কোনোটাই কোনো অনলাইন শপ থেকে কিনিনি, আমি কিন্তু এটা নিজে গিয়ে দেখে বুঝে তারপরে কিনে এনেছি। আমি আমার প্রত্যেকটা জিনিসই নিজে গিয়ে কিনে নিয়ে আসি আর খুঁজে খুঁজে আসলে বেস্ট জিনিসটা আনার ট্রাই করি আর নতুনত্ব কিছু আনার চেষ্টা করি। এমন অনেক জিনিস এখনও বাসায় পড়ে আছে যা কখনো হয়তো বা ইউজই হবে না বা কখনো হয়তো বা খুব একটা ইউজ করবও না, তবে সেই জিনিসগুলো আমি কিনে রেখেছি শুধু এই কেকের কাজের জন্য। আজকাল যেখানেই যাই আমার চোখে শুধু এইসব জিনিসই পড়ে, কোনটা আমার কেকে বসবে, কোনটা বসালে সুন্দর লাগবে, কোনটা দিয়ে আমি এটা নতুন কিছু তৈরি করতে পারবো। আগে এমন হতো বাহিরে গেলে যাই চোখে পড়তো সেটাই নিজের জন্য কিনে নিয়ে আসতাম বা চেষ্টা করতাম, এরকম জিনিসই খুঁজতাম যেটা আমার কাজে লাগবে। কিন্তু এখন আমি যদি কোনো জুয়েলারি শপেও ঢুকি সেখানেও আমি চেষ্টা করি বেকিংয়ের জন্য কোনো কিছু কিনে নেওয়ার জন্য। এটা হয়তো বা সব বেকারদের সাথেই হয়, আমার একার সাথেই না। আসলে এই কাজটা করার পরে বা এই কাজটার প্রতি ভালোবাসা তৈরি হবার পর থেকেই আসলে এই ধরনের চিন্তাধারা আমার মধ্যেও হচ্ছে। আর এদিকে কিন্তু আমার সিম্পলের মধ্যে গর্জিয়াস কেকটাও সম্পূর্ণ হয়ে গিয়েছে। কী করব কী করব ভেবে আসলে আমি এতটুকু করতে পেরেছি। এই কেকটার ডেকোরেশন আমি আরও একবার করেছিলাম ক্রিম ফ্লাওয়ার দিয়ে, কিন্তু সেটা আমার মন মতো না হওয়ার কারণে আমি সেটা সম্পূর্ণ উঠিয়ে আবার চেষ্টা করেছি নতুন কিছু করার। আশা করছি আজকে ভিডিওটি ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।